শুভ সকাল। rai rumkiর খেলাঘরে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। সকালবেলা rai rumki স্কুলে গেছে আর আমি বাজারে গেছিলাম। বাজারে গিয়ে আমি ছোটোখাটো হার্ট ফেল করেছি। কেন সেটা পরে বলছি, তার আগে তোমরা দেখো আমার বাড়িতে আমি কি কি সবজি চাষ করেছি। এটা হলো পুঁই শাক গাছ, এইটা সিম গাছ, আর এটা করলা গাছ। বাংলাদেশে এটাকে বলে উচ্ছে, উচ্ছে গাছ। এটা কচু গাছ। এ বাবা, অনেক দেরি হয়ে গেছে। আমি rai rumkiকে আনতে যাই, তারপরে একসাথে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমি রুমকি ওরাই। আমি রাই রুমকি, আমি রুমকি ওরাই।
নিজের নাম ভুলে।
আমি রাই। আমার মা বাজারে আসো দেখো, আসো দেখো।
হাই,
বাজারে গিয়ে তো হার্ট ফেল করেছিলাম, যেমন তেমনভাবে বাজার করে বাড়ি এসছি। হ্যাঁ, হার্ট ফেল করার কারণটা বলছি। যা সব ঢেলে দিল।
সব পারু বের করে নিয়েছি সব। মাছ।
দাঁড়া,
নেবো। ডাল।
রেখে দাও মাছটা, রেখে দাও,
না।
রাখো, আমি ধুয়ে নেবো। তুমি সবজিগুলো রাখো।
না,
বিছিয়ে দিয়েছো তো, সব বিছিয়ে দিয়েছো, কি হবে এবার?
আমার মা বললো এই সব।
তোমাদের তো আমি প্রথমে বললাম যে আজকে আমি বাজারে গিয়ে হার্ট ফেল করেছিলাম। টমেটোর দাম শুনে 200 টাকা কিলো টমেটোর, আর আদা 300। আচ্ছা চলো, টমেটোটা দেখতে সুন্দর, 200 টাকা ঠিক আছে। আদাটা কিসের জন্য 300 টাকা কিলো আমি বুঝতে পারলাম না কিছু।
আমার হয়ে গেছে আলুগুলা। এই রে, এই রে, এই রে, এই রে, দুটো দুটো। ঠিক আছে, ঠিক আছে।
ওইটা একটা দুটো ভেন্ডিগুলো
ওই ওপরে রাখো, ভেন্ডিগুলো উপরে রাখো।
মা, ভেন্ডিগুলো এখানে না।
দেখো মোটামুটি অনেক বাজার করেছি। এবার আমার এক্সট্রা পাকামো যেটা আছে, যেটা আমার এক্সট্রা নলেজ, সেটা একটু ব্যবহার করি।
এটা কি?
পটল
যেমন ভেন্ডিকে বলে বাংলাদেশের ভাষায় ঢ্যাঁড়স, আর পেঁপে এনেছি, পেঁপেকে বলে কমফা, পটলকে কি বলে আমি জানি না। এটা ডাঁটা এনেছি। দেখো লাউ, লাউকে বলে কদু। এটা হচ্ছে মাছ, মাছ কেটে রান্না করে দেখাতে পারবো না, সরি।
ও পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ। এগুলো করে ঢুকাবো,
রাখো, আলাদা রাখো। দেখো কোথায় আছে। হ্যাঁ রেখে দাও, ওটার মধ্যে ঢুকিয়ে রেখে দাও।
ঢুকাতেই পারে না।
যারা মোটামুটি বাংলাদেশের ভাষা জানে তারা আমাকে মারতে আসবে, আমি জানি। আমি উল্টো পাল্টা বলছি নাকি
মুড়িয়ে রেখে
করবো।
আমি তাও জানি না।
মুড়িয়ে রেখে এই খেল দিচ্ছে না মা, আমি রাখতে
এখনকার মতন এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ rai rumki-কে সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওগুলোতে একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
আমি ঢুকাচ্ছি।
আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বাজার বাজার।
মাম্মাম একবার বাই মিস you বলে দাও।
বাই মিশু।